একজন সাইকেল চালিয়ে আসতে দেখি। আমার বুকটা তখন তোর বুক আইলে কোন
তুই কালকে বোকা। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই?
ফাইজলামি করতেছে।
ভয়েস দ্বারা কেমন কয় নিস যে ভয়েস শুরু করলাম।
বয়স শুরু করলাম।
গান চুপটি সাথ আজকে।
আমি তখন একটু শান্ত হলাম। দেখি সাইকেল এমন একজন চালাচ্ছে, তার মাথা নেই। আমি অনেক ডরে। এমনি করলে কি বোঝা যায়?
গাইস, এডিটিং নিউজ ভূতের ভিডিও আছে।
আমি নগদ এমনি করলে সবাই বলতে চুপ। আমি ভয় পেয়ে যাই। ভয়ে আমি গাড়িতে উঠে দরজা জানলা অফ করে দিই। আমি জোরে জোরে গান বাজাচ্ছিলাম আমার ভয়কে দূর করার জন্য। আমি বারবার পিছিয়ে তাকাচ্ছিলাম, বারবার পিছনে তাকাচ্ছিলাম, দেখছিলাম লাশটা কি শুয়ে আছে নাকি আবার বসে আছে। আমার বুকটা অনেক ধকধক করছিল, আমার অনেক ভয় করছিল। আমি আবার গাড়ি স্টার্ট দিই, গাড়ি স্টার্ট নিচ্ছিল না, আবার স্টার্ট দিই, আবার স্টার্ট নিচ্ছিল না। অনেকক্ষণ পর গাড়ি স্টার্ট হয়। রাত তখন 3:20 বাজে। আমি গাড়ি স্টার্ট তখন
হ্যালো হোয়াটসঅ্যাপ, কি অবস্থা সবার? ভয়েস আবার দেখেন।
তখন আবার আমার গাড়ি নিয়ে আমি রওনা দিই।
কি অ্যাপ শব্দ করবে?
তখন আবার আমি গাড়ি নিয়ে আবার রওনা দিই আমার গন্তব্যে। আমি চলতে থাকি। আমার মনে হচ্ছিল আমার গাড়ির উপরে অনেকজন বসে আছে, আশেপাশে অনেকজন চিল্লাচ্ছে, কান্না করছে, অনেকজন অনেক কথা বলছে। আমি শুনতে পাচ্ছি। আমি গাড়ি থামাচ্ছি না, আমি গাড়ি থামাচ্ছি না, আমি চলতেই আছি, চলতেই আছি। এক সময় গাড়ির সামনে একজন দাঁড়িয়ে পড়ে। আমি দেখতে পাই অনেক ভয়ঙ্কর একজন সাদা জামা পরে দাঁড়িয়ে আছে। আমি তাকে না দেখে গাড়ি টান দিতে শুরু করি, চালাতে থাকি, চালাতে থাকি। আশেপাশে অনেক জঙ্গল, পাশ থেকে মনে হয় কেউ দৌড়িয়ে যাচ্ছে, কেউ দৌড়াচ্ছে, সামনে কেউ থামছে, এরকম দেখতেই থাকি আস্তে আস্তে। যান, 5 মিনিটের বয়স হয় না দেখি।
কষ্ট ছাড়া টাকা নেই, খালি ভয়েস ওভার not edit, বুঝছস? খালি ভয়েস এডিট যতটুকু।
গুন্ডাকে বোয়া মারা খাইতেছে, শ্বাস করে টুকি মারতেছে, এটা কেউ কেনা।
ওই তুমি করলে কর, না করলে নাই, তোমার আমি অফার দিয়েছি, তুমি করলে করতে, না করলে নাই।
তুই কি আজকে সন্ধ্যার বিষয় একটা লাগবে নি?
হুম।
তাহলে এটা রাইখা দিই, এটা বানায় বানায় যেন কইতাছি, এটা বানায় বানাবো, সমস্যা নেই। তো এটা এটা
এটা করলে তাড়াতাড়ি হবে।
ভিডিও ছাইরা দিবিও তুই।
চুপ চুপ। আরে বাল, দাঁড়া না রে ভাই।
Title, description.
কালো বন্দুক, কালো বন্দুক। ইফেক্টটা দিয়ে দেখি। কালো বন্দুক।
টাস করে শব্দ মানে।
কালো বন্দুক, কালো বন্দুক,
ডিস্টেন্স রেখে কর কালো বন্ধু।
কালো বন্দুক।
দেখা সব জানি, কারণ ফোড়া আছে মাইকে লাগে। কালো বন্ধু।
কয়টা বাজে গেছিল?
কলকাতা শোভাবাজার এলাকায় এক পুরানো রাজবাড়ি আছে। সেখানে সেটি প্রায় ধ্বংসস্তূপ, কেবল দাঁড়িয়ে আছে ইতিহাসের চিহ্ন হয়ে। লোকমুখে শোনা যায় রাতে সেখানে কিছু একটা ঘটে। কেউ বলে কিছু আওয়াজ শোনা যায়, কেউ দেখে ছায়ামূর্তি। শীতলা দেবী ছিলেন ইতিহাসের শিক্ষিকা, বয়সে ঝাড়ি, সাহসিকতা পূর্ণ। পুরনো স্তব্ধ আরো ইতিহাসের প্রতি আরো ছিল মন্তব্য আগ্রহ। এক ছুটির দিনে তিনি এক বললেন, ধরো এটা না তো।
ছুটির দিনে তিনি ঠিক করলেন এক রাতের জন্য সে রাজবাড়িতে থাকবেন। প্রথম রাত নিরিবিলি ছিল সেই ঘটনা, কিন্তু দ্বিতীয় রাত নিরিবিলি ছিল সেই ঘটনা, কিন্তু দ্বিতীয় রাত, রাত প্রায় 3টা, টাস করে শব্দ হয়।
ভয়েস ওভার দেখেন সবাই,
রাত প্রায় 3টা, রাত প্রায় 3টা। হঠাৎ ক্যামেরায় ফ্ল্যাশ এমনি জ্বলে উঠল। শীতলা কেমনটা লাগে। শীতলা ঘুম থেকে উঠে দেখলেন ক্যামেরা নিজে নিজে ছবি তুলছে। ছবিগুলো দেখে স্তব্ধ হয়ে গেলেন। একটা ছবিতে স্পষ্ট দেখা যাচ্ছে একজন লম্বা ছায়ামূর্তি, পরনে পরনো জামা কাপড় আর হাতে ধরা এক বিশাল
জোশ নিয়ে কইস।
জোশ নিয়ে ওই ইফেক্ট লাগাবো না, ইফেক্ট লাগাবো বেটা, জোশ হয়ে যাবে। জোশ নিয়ে হপাই কই তো ইফেক্ট লাগালে আর কালারটা দেখা যাবে।
ভূত FM video NEET.
বিশাল কালো বন্দুক। হঠাৎ করে ঠান্ডা হাওয়া বাইতে লাগলো। সামনে এলো সেই ছায়ামূর্তিটা, তার গলা যেন গর্জনের মতো। এই রাজবাড়ি আর ছিল ইতিহাসের আমার রক্তে লেখা, ফিরিয়ে দাও আমার অস্ত্র। শীতলার পিছনে ছিল। হাঁটতে হাঁটতে পৌঁছলেন এক বন্ধ ঘরের কাছে। দরজাটা আপনি খুলে গেল, ভিতরে এক ধুলো মাথা লোহার বাক্স। খুলে দেখা গেল সেই বন্দুক, পুরনো কালো ভারী। সেটার কথা তিনি ইতিহাসের বইতে পড়েছিল। একজন রাজপুস্তকে সেই বন্দুক নিয়ে
গাইস এখানে ভয়েস ওভার করতেছে, তো একটু ভয়েস ওভার শুনুন, হ্যাঁ আপনাদের ফিউচারে কাজে লাগবে।
রাজপুস্তক বলো না, একজন রাজপুত্রকে।
একজন বলেন, তবে একটা জিনিস কখনো তার বাড়িতে আছে, সেই কালো বন্দুক। আলো চোখে পড়ে কিন্তু শুনে যায়, তোর শুনে যায় না, শোনা যায়। ভাই 10 মিনিট বলেছি জান।
বড় স্ক্রিপ্ট।
আল্লাহ শেষ। আর বড়টা দিবার
আর 10 মিনিট করে তুই আমার সেটা বানাই দি, 10-12 মিনিট করে।
10 মিনিট। হ্যাঁ, তো 7 দিনের ভিডিও হয়ে গেল। প্রতিদিন সন্ধ্যা ছাড়বি, একটা না একটা ভিউজ পাবি, রাত করে ছাড়িস।
হুম।
হ্যাঁ, ভয়েস এডিট করা লাগবে, মেলা প্যারা, তারপর থাম্বনেল এডিট, গোসল করুন তখন এটা শুকায় মারবি, বুঝছে? কারো চোখে পড়লো, কারো চোখে পড়ে না, কারো চোখে পড়ে না, কিন্তু শোনা যায়। সেদিন তিনি সেটার পাশে ঘুমান। সেদিন রাতে তিনি চিৎকার করে উঠলেন, রাজবাড়ি আগুন, রক্ত আর মৃত্যু দেখানো স্বপ্ন। আর কে জানে বন্দুকটা আবার তাকে ডাকছে। এই গল্পটা আরো দাও। সেই সে তো গল্পটা বেটা আমারই তো ভালো লাগতেছে, এটা আমি শুনবো রাইতে।
মারাত্মক কিছু তো গল্পটা এটা। সেই বন্দুকের বাক্সের ভিতরে ছিল সেই কালো বন্দুক। এতদিন পরও চকচক করছিল। ধরা মাত্রই শীতলার সারা শরীর কেঁপে উঠল, যেন একটা হিমশীল স্রোত শরীর বেয়ে বেয়ে উঠল।
ফ্লেক্স করি।
বক্সের ভিতরেই ছিল সেই কালো বন্দুক। এতদিন পরও চকচক করছিল। ধরা মাত্রই শীতলার সারা শরীর কেঁপে উঠল।
ভয়েস দেওয়ার সময় এই অবস্থা আর কি, আমরা ভয়েস দিতে পারি না ঠিক মতো, কারণ হচ্ছে মনে করেন আশেপাশে অনেক নয়েজ থাকে।
শীতলা বাল কইছো তুমি, ভয় যাবা
আসলে গাইস অনেক নয়েজ থাকে, দেখেন। চুপ, স্টপ, ও সরি সরি, স্টপ সবাই।
আমার ঘুমাইতে হবে ভাই, এডিট করে আমি ঘুমাবো, আমার আবার সময় লাগবে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি সরি।
শীতলার সারা শরীর কেঁপে উঠল, যেন একটা হিমশীতল স্রোত শরীরে বেয়ে বেয়ে না স্রোত শরীর বেয়ে বেয়ে স্রোত শরীর বেয়ে বেয়ে গেল। তারপর ঘটতে লাগলো অদ্ভুত সব ঘটনা। রাতে ঘুমাতে গেলে তিনি দেখতে পান পুরোনো দিনের কলকাতা, সোনার হাতির পিঠে রাজা আর এক ভয়ঙ্কর যুদ্ধের দৃশ্য। প্রতিদিন সেই একই স্বপ্ন, সেই একটি বন্দুক দিয়ে কতগুলি শব্দ আর কত রাজার মৃত্যু। ধীরে ধীরে শীতলা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ল। দিনের পর দিন ঘর থেকে বের হন না, মানসিকভাবে দুর্বল হয়ে পড়ল।
দিনের পর দিন ঘর থেকে বের হন না, খাওয়া দাওয়া কমে যায়। সহকর্মীরা লক্ষ্য করেন তিনি আর আগের মতো নেই। চোখের নিচে কালি, কণ্ঠের গভীর্য, আর সবসময় একটা পণ্য লোহার বাক্স আকারে ধরে থাকেন। কতদিন হঠাৎ করেই তিনি স্কুলে ইস্তফা দিলেন। কারোর সঙ্গে তেমন যোগাযোগ করেন না, এখন শুধু বাড়িতে থাকেন আর মাঝে মাঝে পুরনো কিছু নাম না অজানা কথা বিড়বিড় করেন। বলেন, আমি দেখেছি বন্ধু করছিল না, আমি দেখেছি বন্ধু করছিল না। এইসব আজব কথা সে বলতে থাকেন। আমি তো সেই ইতিহাস খুঁজতে চেয়েছিলাম। এখনো শীতলা মাঝে মাঝে শোনা যায়, শীতলার ফ্ল্যাট থেকে গভীর রাতে বন্দুকের গুলি আওয়াজ আসে। বাল দেখছ না মনে হয় গাড়ি না ঘোরা যায়।